This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো আজকে একটা বিশাল খুশির দিন, একটা আনন্দের দিন। আজকে নবীজির জন্মদিন এবং এই জন্মদিন উপলক্ষে আমরা বিশ্ব নবী দিবস সারা বিশ্বে পালন করে থাকি। তেমনি ব্যতিক্রম আমাদের পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবাংলায় আজকে মানে সমস্ত জায়গায় নবী দিবস পালন করা হচ্ছে। তো আমাদের ALL in ONE এই ছোট্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত আমার ভাই বোনদেরকে সকলকে বিশ্ব নবী দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং সকলেই আমরা প্রার্থনা করব বা দোয়া করব বা এই বিশ্বের যিনি পিতা অর্থাৎ নবীজির কাছে, যাতে আমাদের এই পশ্চিমবাংলায় শান্তি সমৃদ্ধি ফিরে আসে। বিশেষ করে যুব সমাজ আজকে ফ্রাস্ট্রেটেড কন্ডিশনের মধ্যে রয়েছে, কাজ কর্ম চাকরি বাকরি সমস্ত দিক থেকে বাংলা আজকে পরিস্থিতি খুবই খারাপ, করুণ পরিস্থিতিতে রয়েছে। তাই নবীজির কাছে আমরা মানে দোয়া মাংবো যাতে করে আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে আসে বন্ধুরা। তো যাই হোক, এইবার আজকে এই একটা ভালো দিন, আজকে একটা অসপিসাস দিন, এই দিনের বা শুভ লক্ষণযুক্ত দিন, এই দিনের ক্ষেত্রে আর কি ভাঙড়ে যে নওশাদ সিদ্দিকীর বড় ভাইজান অর্থাৎ abbasbhaijan, তিনিও একজন ধর্মপ্রাণ ব্যক্তি, পায়াস ম্যান। তো তিনি আজকে ভাঙড়ে নবী দিবস উপলক্ষে একটা জলসার আয়োজন করেছেন এবং সেখানে মানুষের পুরো ঢল বন্ধুরা, একদম জনস্রোত জনপ্লাবন আমরা দেখতে পেয়েছি। যদিও তার এই জলসাকে ভণ্ডুল করার অনেক চেষ্টা করা হয়েছে। গতকালকে তোমরা দেখেছো যে রাত্রে থেকে লোক আসা যাওয়া শুরু করেছে সমস্ত জায়গা থেকে আর কি, মানে পশ্চিমবাংলা নয়, বাইরে থেকেও পুরো সমস্ত জায়গা থেকে এই ভাঙড়ে তার জলসা শুনতে এসছেন। তো বন্ধুরা, এইবার কি হবে, গতকাল রাতে কিন্তু তার জলসাটাকে ভণ্ডুল করার দেওয়ার চেষ্টা হয়েছে। এটা একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে, তোমরা জানো, এবং সেই ভিডিওটা তোমরা দেখো যে কারা ভণ্ডুল করতে চাইছে। তোমরা বন্ধুরা, আমি আর কিছু বলবো না, তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারবে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে কি দেখলে তোমরা, টোটালি পুরো এই যে সভাটাকে পুরো ভণ্ডুল করতে চাইছিল, কিন্তু সেটা হয়নি। কারণ মানুষের জনস্রোত, জনপ্লাবন, মানুষের ভালোবাসা, সেই ভালোবাসা কখনো গায়ে জোর করে আটকানো যায় না। কিন্তু এরা বুঝতে চেষ্টা করছে না যে বাংলার টোটালি পুরো 30% সংখ্যালঘু ভাই বোন এবং এসসি এসটি সম্প্রদায়ের মানুষ এবং সংখ্যাগরিষ্ঠ মানুষরা সবাই কিন্তু টোটালি পুরো এখন বর্তমানে এই abbasbhaijan এবং nawsadsiddiqui ভাইজান তাদের টোটালি পুরো মানে সঙ্গে রয়েছে এবং পশ্চিমবাংলার মানে 8 কোটি মানুষের মনে জায়গা করে নিয়েছে এই মানে isf বা nawsadsiddiqui ভাইজান, abbassiddiqui ভাইজান বন্ধুরা। তো যাই হোক, আজকে আমি রাজনীতি কথাটা বলতে চাইছিলাম না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। তার কারণটা হচ্ছে কি, গতকালকে যেভাবে মানে জলসাটাকে ভণ্ডুল করার চেষ্টা করা হয়েছে বন্ধুরা, এবং এরা কোনো ধর্ম মানে না, কোনো কিছু জাতি মানে না, যারা এই কাজটা করতে চাইছে জলসা পর্যন্ত বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, ভণ্ডুল করার চেষ্টা করেছে বন্ধুরা। এত তাদের রাজনৈতিক ক্ষমতার লোভ, ক্ষমতার মানে অপব্যবহার এরা করতে চায়। তো যাই হোক, আল্লাহ তাআলা বলে একজন আছে, তিনি এর বিচার করবেন এবং আশা করছি সমস্ত মানুষ একত্রিত হলে কিন্তু আজকে এই যে বাধা বিপত্তি সমস্ত কিন্তু মানে ওভারকাম করা যাবে, সেটা কোনো প্রশ্ন নয়। এবার দ্বিতীয় কথা হচ্ছে কি, আজকে এত বাধা বিপত্তি সমস্ত কিছু উপেক্ষা করেও মানুষের যেভাবে ঢল দেখা দিয়েছে বন্ধুরা, মানে ভাঙড়ে, তোমরা ভাবতে পারবে না বন্ধুরা। তো যাই হোক, আজকে টোটালি পুরো abbasbhaijan কি বলেছে সেই জলসা থেকে একটুখানি শোনো বন্ধুরা।
কি করবে? ছাল চামড়া তুলে ফেলবে, গোপন রেখে দিয়েছে, আগে ক্লিয়ার করবে তারপরে চেষ্টা করবে। ও আমার ছোট ভাই, একজন বড় ভাই হিসাবে যদি ওর সুখে দুঃখে না সাথ দিই, আমার মতো ভাইয়ের বেঁচে থাকাতে মরে যাওয়া ভালো। আর কি বলবেন?
আপনি কি সরাসরি পলিটিক্সে নামছেন?
আমি তো সরাসরি পলিটিক্সে রয়েছি তো।
এইমাত্র বললেন আপনি ধর্ম প্রচার করছেন, আপনার ভাই।
কেন আমার ধর্ম নেই? মমতা ব্যানার্জি দীঘাতে মন্দির করেছে, তাহলে উনি কি রাজনীতি করেন?
তো বন্ধুরা, abbasbhaijan কি বলেছে তোমরা শুনতে পারলে, এবং সেখানে যে ভাঙড়ের যে জনস্রোত, মানুষের যে একটা স্পন্টেনিয়াস সাড়া, সেটা তোমরা দেখো বন্ধুরা।
দেশের প্রধানমন্ত্রী মন্দির করেছে, রাজনীতি করেন? তাহলে আমার ধর্মের জায়গা ধর্মের মানুষ সেবা দেশ সেবার অধিকার কি নাই ধর্মগুরুর? বাস আমি করছি তো, সেবাও করছি, আমার ধর্ম পালন করছি, ধর্মের কথা মানুষকে শোনাচ্ছি। আর ধর্ম কি শিখায়? হিংসা? ধর্ম তো প্রেম শিখায়, আমি তো প্রেমের কথাই বলছি মানুষ।
তো বন্ধুরা, তোমরা দেখলে এই যে জনস্রোত, জনপ্লাবন কখন হয় বন্ধুরা। আমি কি বলেছি, nawsadsiddiqui আজ abbassiddiqui যেখানে যাচ্ছে, তারা যেখানে সভা করছে বা যেখানে যেই সমস্ত ধর্মীয় সভা হোক বা সাধারণত যে কোনো জায়গায় যাচ্ছে, তারা কিন্তু 8 কোটি মানুষের মনে জায়গা করে নিয়েছে। এখানে কিন্তু তারা কাউকে ওই ডিম ভাত, বিরিয়ানি, তারপরে হচ্ছে কি বলবো আর কি, ওই নগদ অর্থ, এই সমস্ত কিছু দিয়ে মিটিং মিছিলে নিয়ে আসে না বন্ধুরা। তাদের কিন্তু মানে মানুষ আসে কিসের জন্য? ভালোবাসার টানে আসে। মানুষ কিসের জন্য আসে? সামনে যে 2026 সালে পরিবর্তন হবে পশ্চিমবাংলায়, সেই টানে আসে।
কারণ অবশ্যই সেটা দরকার। তার কারণটা হচ্ছে পশ্চিমবাংলায় 26,000 চাকরি নষ্ট হয়েছে, চুরি হয়েছে, তোমরা সকলে জানো কে বা কারা করেছে সেটা তোমরা সকলে জানো, আমি আর ডিটেলসে যাচ্ছি না। এবং বাংলায় যে পশ্চিমবাংলার যুব সমাজের যে কাজ নেই, আজকে কিন্তু এই nawsadsiddiqui ভাইজান এবং abbassiddiqui ভাইজানের সঙ্গে যুব সমাজ টোটালি নেমে আসছে এবং তাদের সঙ্গে তাদের পরিবারও নেমে আসছে। কারণ তারা জানে একজন মা বা বোন যে তার সন্তানকে তিনি গ্র্যাজুয়েশন করে বা মাস্টার ডিগ্রি করে MA, BA, BEd অথবা ডক্টরি পাশ করিয়ে, ইঞ্জিনিয়ারিং করিয়ে বাংলায় বেকার থাকতে হচ্ছে, কোনো কাজ বা চাকরি বাকরি কিচ্ছু নেই 2011 সাল থেকে 2025 সাল পর্যন্ত। তাহলে সেই মা বোনরা বুঝতে পারছে আজকে রিয়েলাইজেশন তাদের মধ্যে আসছে যে আমার ছেলে মেয়েটা ঘরে বেকার হয়ে বসে রয়েছে পড়াশোনা করে শিক্ষিত হয়ে, তাহলে লাভটা কি? তাই সেই ক্ষেত্রে ভাইজানের অঙ্গীকার আজকে যুব সমাজ একজন আমাদের প্রয়োজন আছে, কারণ যুব সমাজই পারবে। তোমরা সুকণ্ঠ ভট্টাচার্য থেকে শুরু করে সমস্ত কিছু আমরা যে কবিতাগুলো আমরা দেখেছি যে যুব সমাজই একমাত্র পারবে আমাদের এই সমাজকে, এই রাজ্যকে পরিবর্তন করতে পারবে, তাছাড়া কেউ পারবে না। যাদের বয়স হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখবে কথাটা হয়তো শুনতে খারাপ লাগবে, তারা সবসময় কী থাকে, তাদের মনে থাকে যে আমার পরিবারে যে তাদের যদি 5টা সন্তান থাকে, সেই সন্তানদেরকে তারা কি করে অন্য জনের খাবার কেড়ে নিয়ে এসে নিজের সন্তানের মানে বেশি পরিমাণে স্টক করে রাখবে, এইটা হচ্ছে তাদের ধান্দা। তাছাড়া আর কোনো কিছু নেই বন্ধুরা। যত নেতা মন্ত্রী দেখবে, দেখো বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তারা শুধুমাত্র লুটপাট ছাড়া আর কোনো কিছু বোঝে না। কিন্তু তারুণ্যের প্রতীক, যৌবনের প্রতীক একমাত্র ভাইজানই পারবে এই রাজ্যে পরিবর্তন করতে, সমস্ত কিছু পারবে। তাই সবাই ভাইজানই একমাত্র ভরসা, যুব সমাজের ভরসা, তাছাড়া অন্য কেউ নেই বন্ধুরা। আর ফেকধারী মানুষকে কখনো মানে এড়িয়ে চলুন। এই যে আজকে মানে এই যে একটা মহান নবী দিবস হয়েছে, সেখানে সবার যাওয়ার অধিকার আছে, ঠিক আছে, কিন্তু দেখো যে যার ধর্ম পালন করবে সমস্ত কিছু আছে, কিন্তু আমি যদি মিথ্যা মিথ্যা ভাবে কাউকে মানে ভোট ব্যাংকে রাজনীতি করার জন্য আমি কোনো ধর্মের মানুষের মধ্যে গিয়ে সেজেগুজে বসে থাকলাম, তাদের মন জয় করলাম, কারণ সংখ্যালঘু সম্প্রদায়ের ভাইদের মনটা খুব নরম প্রকৃতির হয় এবং তারা সৎ হয় বলে সেই জায়গায় তাদেরকে ঠকানোর জন্য অনেকে বসে রয়েছে এখনও পর্যন্ত। কিন্তু আশা করছি আর সেই মানে কি বলবো চিড়ে আর ভিজবে না, কারণ এখন কিন্তু nawsadbhaijan চলে এসছে। এখন ভাইজান কিন্তু মানে কি বলবো আর কি যুব সমাজের কথা বলবে, সংখ্যালঘু সম্প্রদায়ের হয়ে কথা বলবে, তাদের জন্য লড়বে, তিনি ওয়াকফ নিয়ে আন্দোলন করবে, তিনি তামান্না খাতুনের হত্যাকারীদের মানে শাস্তির কথা বলবে, তিনি আনিস খানের হত্যাকারীদের শাস্তির কথা বলবে। যারা আনিস খানকে হত্যা করেছে, যারা তামান্না খাতুনকে হত্যা করেছে, তারাই আবার তাদেরই আবার সেই কিছু মানুষ মানে সেজে গুজে সংখ্যালঘু ভাইদেরকে ভুল বুঝিয়ে মানে তাদেরকে এক প্রকার টুপি দিয়ে ভোটগুলোকে তা মানে দলে আনার চেষ্টা করছে ভোটের আগে, এবং সেক্ষেত্রে কোনো একটা অনুষ্ঠানে গিয়ে সেজে গুজে ও লাভলি করে বসে রয়েছে বন্ধুরা। তো সেক্ষেত্রে বলবো যে আপনারা সবাই মানুষ চিনুন, একমাত্র রক্ত রক্তকেই দেখবে। এই একটা ছোট্ট কথা বললাম বন্ধুরা, তাছাড়া আর কেউ কাউকে দেখবে না, ভাই ভাইকে দেখবে, অন্য কেউ ভাই হতে পারবে না কখনো, অন্য কেউ nawsadsiddiqui হতে পারবে না। যার জন্য nawsadsiddiqui ভাই পশ্চিমবাংলায় কিন্তু আন্দোলন করে। অন্য কেউ বলে থাকে যে দিল্লি গিয়ে আন্দোলন করুন, ওয়াকফ সম্পত্তি যেটা নষ্ট হচ্ছে, অর্থাৎ হাতি নেওয়ার চেষ্টা করছে, যে কি বলবো আর কি, মসজিদ থেকে শুরু করে দরগা থেকে শুরু করে ঈদগাহ থেকে শুরু করে তারপরে হচ্ছে কবরস্থান থেকে শুরু করে, তার জন্য কে লড়ছে? একমাত্র nawsadsiddiqui ভাইজান, অন্য কেউ লড়ছে না। অন্যরাও কি বলছে, দিল্লি আন্দোলন করুন, গুলোগুলি করবেন না, এর থেকে মানে খারাপ কি হবে না গুলিগুলি করলে, আমার থেকে খারাপ কি হবে না, এই ধরনের নানান অনেকে কমেন্টস করেছে। তো সেই কমেন্টসটাও তোমরা বন্ধুরা তোমরা শোনো, এবং সবথেকে অবজারভার তার মানে সেই যে অবজারভার তার বক্তব্যটা শোনো বন্ধুরা।
তো ইচ্ছা থাকে দিল্লিতে চলে যাক না। এই আইনটা তো দিল্লি পাস করেছে, এই আইনটা তো আমাদের রাজ্য পাস করে।
তো বন্ধুরা তোমরা শুনলে, সেক্ষেত্রে একমাত্র ভাইজানি ভরসা, এইটুকানি তোমাদের বলবো। এই বলে ভিডিওটা শেষ করব। পুনরায় আবার বিশ্ব মহান নবী দিবসের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।